উনত্রিশ নভেম্বর শনিবার। এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ কলকাতা শহর এবং রাজশাহী, ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগাং, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ কোথাও কিন্তু তেমনটা মেঘের ঘটনাটা নেই। এই মুহূর্তে লাইভ আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ আন্দামান সাগরে তৈরিকৃত যে ঘূর্ণিঝড়টি রয়েছে আপনারা বিভিন্ন খবরে দেখতে পাচ্ছেন। তো এই যে ঘূর্ণিঝড়টি এটি কিন্তু তেমন বাংলার দিকে প্রবাহিত হচ্ছে না। তো প্রবাহিত পড়বে কখন আপনাদেরকে লাইভ দেখাবো এখন। তো আমরা দক্ষিণ আন্দামান সাগরের দিকে গেলে এই ঘূর্ণিঝড়ের নাম কিন্তু সোনিয়ার। এই ঘূর্ণিঝড়ের নামটি দিয়েছে আরব আমিরাত। সর্বোচ্চ এর গতিবেগ কিন্তু নব্বই থেকে একশো কিলোমিটার বেগে এর গতিবেগ চলতেছে। তো এই মুহূর্তে দেখুন এই যে ঘূর্ণিঝড়টি রয়েছে এটি মাদুরার দিকে, মাদুরাই রয়েছে এবং বেঙ্গালুরু তো প্রবাহিত হবেই রবিবার দিনকে। তো এই যে ঘূর্ণিঝড়টি রয়েছে এই ঘূর্ণিঝড়টি কিন্তু অতিমাত্রায় প্রবাহিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এর জের কিন্তু হায়দ্রাবাদ, বেলারা এবং বিশাখাপত্তনম এই দিকটায় আমরা দেখব। তো আগামী দিনে যদি ভুবনেশ্বরের দিকে যায় আস্তে আস্তে করে এই যে উত্তর পশ্চিমের দিকে কিন্তু আসবে, উত্তর পশ্চিম দিক থেকে এসে ভুবনেশ্বর পর্যন্ত যদি এই যে এর যে জের এটি যদি পৌঁছায়, ল্যান্ড করে, তাহলে এর জের আমাদের কলকাতা সহ দক্ষিণের দিকে প্রবাহিত হতে পারে। তো আগামী দিনগুলোতে দেখবো তেমনটা আবহাওয়া নেই, তো সামনের দিনগুলোতে আমরা দেখবো এই চ্যানেলে। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দরকার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাতে। এবং এই যে আন্দামান সাগরের যেই ঘূর্ণিঝড়টি রয়েছে, ঘূর্ণিঝড়টি দেখবো যে আগামী দিনে বাংলাদেশ কেমন প্রবাহিত হতে পারে। তো এর জের যাওয়ার পরে যদিও বা যদি নাও থাকে তাও কিন্তু আমাদের বাংলাদেশের ঠান্ডা আবহাওয়া এবং শৈত্যিক আবহাওয়া যেটি সেটি পড়বে এবং কুয়াশার ঘনঘটাও কিন্তু বেশি পড়বে। তো এই মুহূর্তে দেখুন যে আগামীকাল ষোলো, সতেরো, আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে এবং শৈত্যিক আবহাওয়া যেটি সেটিও কিন্তু পড়বে। তো আমরা দেখবো আগামী দিনে এই জের বাংলাতে পড়ে কিনা। বাংলাতে অবশ্য পড়বে না, তো সবাই দোয়া রাখবেন যে বৃষ্টি তেমনটা নেই এবং এর জেরও কিন্তু পড়বে না। তো ধন্যবাদ সবাইকে।